আসসালামু আলাইকুম, স্বাগতম করছি আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য জমজম কটনের অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন একদম আনলিমিটেড ডিজাইন আছে। আমরা একটা একটা করে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। একদমই প্রিমিয়াম বেস্ট কোয়ালিটিটা ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব। সো আমি হচ্ছে দেরি না করে একটা একটা করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আর অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. জামাটার কালার কম্বিনেশনটা দেখেন, কার কাপড়টা দেখেন, একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন জমজম কটনের ভিতরে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আর ডিজাইনটা দেখেন খুবই ইউনিকভাবে করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। প্রত্যেকটি ডিজাইনের আলাদা কিছু প্যাটার্ন পাবেন, একদমই ইউনিক কিছু স্টাইল পাবেন। আর যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আমি হয়তো বা এত ডিটেলসলি আপনাদেরকে দেখাতে পারবো না। সো আপনারা হচ্ছে নেওয়ার পরেই বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর রাইট now ওড়নাটা দেখেন, ও মাই গড, এত সুন্দর। তো চমৎকার এই কালেকশনগুলো প্রাইস কিন্তু আমরা এখন একদম পাইকের দাম, মানে আপনি এক পিস নিলে যে দাম থাকবে 100 পিস নিলেও কিন্তু সেম প্রাইসে থাকবে। মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকা। যাদের লাগবে খুব দ্রুত আপনার অর্ডারটা করে ফেলবেন। অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কামিজটা, সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা আছে। ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একদম স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, একদম নজর কাড়া কালেকশন। মাত্র 900 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 900 টাকা। তো অনেকগুলো ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার সব কালার আছে, ডিজাইন আছে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন দেখানোর জন্য। আজকে ভিডিওটা হয়তো বা 10 মিনিট প্লাস হয়ে যাবে। যারা জয়েন করেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টার ডিজাইনের লুকিংটা দেখেন কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে কামিজের ব্যাক, এটা হচ্ছে আপনার ওড়নাটা। Oh my god, just have a look, এত সুন্দর ডিজাইন করা আছে। সো আমি হচ্ছে এটার ভিতরে আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর একটি মিষ্টি পেঁয়াজ টাইপসের কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে। আর ফুললি জামাটার মধ্যে সুন্দর একটি ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে খুবই সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কালার কম্বিনেশনটা দেখেন, কম্বিনেশনগুলি খুবই সুন্দর, একদমই আনকমন স্টাইলে করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
তো জম-জম কটন মানেই হচ্ছে একদমই আধুনিক কালেকশন আর খুবই ডিফারেন্ট কিছু লুক দিবে আপনাকে। প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকগুলো থাকবে, ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ খুবই ভালো। সো আমি হচ্ছে চেষ্টা করেছি আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে দেখানোর জন্য। আরও অনেকগুলো ডিজাইন বাকি আছে, আমি প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, এটা হবে আপনার কামিজটা। সো আমি এখন ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 900 টাকা করে আপনারা পাবেন। এটা সালোয়ারের কাপড়টা, আর রাইট now ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করবেন আপনারা অবশ্যই কামিজের স্ক্রিনশটগুলো দিবেন, because ওনার স্ক্রিনশটগুলো দিলে অনেক সময় ডিজাইনগুলো চেনা যায় না। আপনি কামিজের স্ক্রিনশট নিলে হচ্ছে সুন্দরভাবে ডিজাইনটা চিনে আমরা একদমই সঠিক ড্রেসটা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। সো অবশ্যই স্ক্রিনশট নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, যেন হচ্ছে কামিজের স্ক্রিনশটটাই আমাদের কাছে আসে। তো এটা হচ্ছে আপনার আরও একটি ডিজাইন, আরও একটি চমৎকার কালেকশন। এটা হবে আপনার কামিজটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা আপনি চাইলে অল্টারনেটিভ করতে পারবেন, যেমন হচ্ছে এটাকে আপনি ফ্রন্ট দিয়ে দিলেন, আর যেটা আগে দেখিয়েছি ওটাকে আপনি ব্যাক দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। সো ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা ওনাটা কিন্তু একেবারে ডিফারেন্ট আপনার, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন একদম ডিফারেন্ট একটি ইউনিক লুক দিবে আপনাকে। তো যারা হচ্ছে আবারও বলছি কটন লাভার যারা আছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন, যে কম দামে একটু ভালো মানের ড্রেস খোঁজেন, তারা আপনারা এগুলো নিয়ে নেবেন। একদম কম দামে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা, 900 টাকার মধ্যে। এগুলো আপনি যে কোনো শোরুম থেকে নিলে মিনিমাম আপনাদেরকে 1100 টাকা থেকে 1200 টাকা নিবে, বাট আমরা আপনাদের থেকে নিচ্ছি মাত্র 900 টাকা করে। ব্ল্যাক কালারের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। আরও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। যারা হচ্ছে এখন পর্যন্ত আছেন অবশ্যই শেষ পর্যন্ত থাকুন, ইনশাল্লাহ আপনার নতুন ডিজাইন দেখতে পারবেন। আরও 5-6টা ডিজাইন আছে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। দাম হচ্ছে মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে আছে। এখন অলিভ কালার আছে, পেঁয়াজ কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এটা হচ্ছে কালারটা, দেখেন কত চমৎকার একটি মপ কালারের ভিতরে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওকে, ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওনাটা আছে, ওনাটার যেই প্যাটার্নটা আছে, প্যাটার্নটা দেখেন এত সুন্দর করে করা আছে। ওয়াও, খুবই চমৎকারভাবে করা আছে। মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। আর ঈদের আগে আমরা হচ্ছে ঢাকার বাইরে 26 রমজান পর্যন্ত আপনাদের অর্ডারগুলো নিব, ঢাকার বাইরে এবং সাব এরিয়াতে। আর যারা উপজেলা আছেন আপনারা হচ্ছে 25 রমজান পর্যন্ত হচ্ছে অর্ডার করতে পারবেন উপজেলা অঞ্চলে যারা আছেন। আর যারা জেলা সদরে আছেন আপনারা হচ্ছে 26 রমজান পর্যন্ত অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন আপনারা হচ্ছে 27 রমজান পর্যন্ত অর্ডার আমাদেরকে করতে পারবেন। এবং পরবর্তীতে আমরা আবার কবে থেকে ডেলিভারি স্টার্ট করব সেটা আমরা পরবর্তী আপডেটে জানাই দিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ওনাটা দেখতে পাচ্ছেন। ঈদের আগে আপনারা হচ্ছে ঢাকার ভিতরে যারা আছেন আপনারা 27 রমজান পর্যন্ত অর্ডার করতে পারবেন। আর ঢাকা সাব এরিয়াতে যারা আছেন এবং জেলা সদরে যারা আছেন আপনারা হচ্ছে 26 রমজান পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। অ্যান্ড ঢাকার বাইরে যারা উপজেলা পর্যায়ে আছেন, ইউনিয়ন পর্যায়ে যারা আছেন, আপনারা হচ্ছে আমাদেরকে 25 রমজান পর্যন্ত অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও খুবই সুন্দর, অনেক সুন্দর আর অনেক বড় ওড়না হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন। মাত্র হচ্ছে প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে 900 টাকা করে, মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। আমি তো থিঙ্ক করছিলাম ভিডিওটা হয়তো বা 10 মিনিট প্লাস হয়ে যাবে, বাট এটা হচ্ছে তেমন হলো না, 7 মিনিটের ভিতরে ইনশাল্লাহ একটু ঝটপট করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি কততে, মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো লাস্ট একদমই আমাদের ভিডিও শেষ ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি খুবই সুন্দর ছিল, প্রত্যেকটি ডিজাইন কিন্তু একেবারে আনকমন ছিল। যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম্বারটা আবার একটু হাইলাইট করে দিচ্ছি আপনাদেরকে, যে আমাদের এখানে 3টি নাম্বার আছে। চেষ্টা করবেন একটু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার জন্য, because আমাদের ইমোতে একটু প্রবলেম চলতেছে। সো আপনার হোয়াটসঅ্যাপে অর্ডার করলে দ্রুত অর্ডার কনফার্ম হবে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।